ওয়াজ মাহফিলে যে সমস্ত নেতারা এরকম বাধা দেবে তাদেরকে যদি এরকম একটা সাইজ করা যেত তাহলে আমার মনে হয় উচিত শিক্ষা হতো বিরুটি দেখেন তারপর কমেন্ট করবেন আল্লাহর উপরে কি নাই দলের নেতার উপরে কি নামে দলের নেতারে খুশি করতে চাইয়ে দেয় ইসলামের বিরোধিতা করবে ওই হারাম আমরা বাতিল ঘোষণা করলাম কথা ঠিক কিনা বলেন ঠিক এই তোমরা রস করতে হবে না তুমি নামিয়ে দাও

আপনি বসেন আপনি কোথায় যাবেন না আপনি কি মনে করেছেন এই জায়গায় সব কি মহিলা মানুষ বসে আছে নাকি আপনি একজন অপমান করবেন আমরা ধর্মপ্রেম মুসলমানরা বসে থাকবো কান বাস্ট করি ফেলাবো বলল